হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আবার আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা তোমাদেরকে দেখাবো Microworkers Spotify জবগুলো কীভাবে করতে হয়। জব নেমটার দিকে একবার চোখ বোলাও। এখানে বলা হয়েছে টিটিভি Spotify পিসি অনলি। জবগুলো করতে সাধারণত 10 মিনিটের কম সময় লাগে এবং 5 দিনে জবগুলো পেমেন্ট করে। আমরা প্রথমেই দেখে নেব টাস্কের ইনস্ট্রাকশন কি আছে। 1 নম্বরে বলা হয়েছে go to open.spotify.com, মানে এই লিঙ্কে আমাদেরকে যেতে হবে। তারপরে search for the user profile named Soti plug, যেটা 2 নম্বরে রয়েছে। মানে সটি প্লাগ হচ্ছে আমাদের সার্চ টার্ম, যেই নামে একটি ইউজার প্রোফাইল আছে, এটা আমরা কপি করে নিলাম। আর সেই ইউজার প্রোফাইলের লোগোটা কীরকম হবে তার একটা ডেসক্রিপশান 3 নম্বরে দেওয়া হয়েছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের এসপি লেখা একটা লোগো থাকবে। Spotify অ্যাকাউন্ট ক্রিয়েটের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হলো। আশা করি তোমরা সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছো। তো চলো বন্ধুরা, আমরা সবার আগে নতুন ট্যাব ওপেন করে সেখানে Spotify এর লিঙ্কটি পেস্ট করে চলে যাব Spotify পেজে। সেখানে যে উপরে সার্চ অপশানটি থাকবে সেখানে আমরা সার্চ করব সেই সার্চ টার্মটা সটি প্লাগ। তো বন্ধুরা, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে প্রোফাইল নেমটি দেখাচ্ছে ঠিক যেরকম আমাদের জব ডেসক্রিপশানে বলা হয়েছিল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের লোগো, তার মধ্যে সাদা রঙের এসপি লেখা। এবার আমরা চলে যাব নেক্সট স্টেজে কি করতে বলা হয়েছে। তো সেখানে আমাদের পাবলিক প্লেলিস্টে যেতে বলা হয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ একদম উপরের দিকে 20 পাবলিক প্লেলিস্ট লেখা রয়েছে। তো 20 পাবলিক প্লেলিস্ট মানে এখানে 20টি পাবলিক প্লেলিস্ট আছে ইউজার প্রোফাইলে। তো সেখান থেকে আমাদেরকে একটা লিস্ট ওপেন করতে বলা হয়েছে যেটার নাম হলো ট্র্যাপ। হ্যাঁ বন্ধুরা, ট্র্যাপ এই যে আমরা খুঁজে পেয়েছি, এই প্লেলিস্টটি আমাদেরকে ওপেন করতে বলা হয়েছে। এরপরে বন্ধুরা 6 নম্বর স্টেপে আমাদেরকে বলা হয়েছে play track 1 to 5 on the playlist for a minimum of 1 minute each, মানে 1 মিনিট করে আমাদেরকে এই ট্র্যাপ প্লেলিস্ট থেকে 1 থেকে 5 নম্বর যে মিউজিকগুলো থাকবে সেগুলোকে প্লে করতে। এই যে আমরা ট্র্যাপ প্লেলিস্ট খুললে দেখতে পাচ্ছি প্রথমে টু মাচ, তারপরে কোড, তারপরে টু নাইট, এরকম। তো আমরা এরকম প্রথম থেকে 5টা মিউজিক ওপেন করব আর লাইক করে দেব, open and like, open and like, এরকম করে প্রথম 5টা ট্র্যাক আমরা ওপেন করে লাইক করে দেব।
ঠিক ফিফথ যে ট্র্যাকটা থাকবে সেটা আমরা লাইক করার পরে 1 মিনিট, মোটামুটি 1 মিনিট মতো শুনতে হবে। ট্র্যাকগুলো খুব বেশি লেংদি না, খুব ছোট ছোট ট্র্যাক। এই যে যেমন আমাদের এই প্রেজেন্ট ট্র্যাকটা চলছে কাটটা নামে, এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ সাদা রঙের যে টাইম বারটা আছে সেটা মোটামুটি এগোতে এগোতে ঠিক এই এত অবধি এলে 1 মিনিট মতো হয়ে যাবে। তো শেষ গানটা যখন এত অবধি আসবে, নির্দিষ্ট স্থান অবধি যেখানে আমি দেখালাম একটু আগে, সেই অবধি এলে পরে দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের স্ক্রিনে মোটামুটি 1 মিনিট অবধি হয়ে গেছে এই মিউজিকটা। তো আমরা এখন এই স্ক্রিনের একটা স্ক্রিনশট নিয়ে নেব। এই স্ক্রিনের একটা স্ক্রিনশট নিয়ে নেব, এটা আমাদের একটা প্রুফ থাকবে। আর উপরে যে সার্চ বারে যে লিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে আমরা কপি করে নেব। তো চলো বন্ধুরা, আমরা আমাদের জব পেজে ফিরে যাই। সেখানে প্রুফ কি কি বলা হয়েছে দেখো, এই যে প্রথমেই বলা হয়েছে URL of the playlist. তো আমরা এই একটু আগে জাস্ট যে লিঙ্কটা কপি করলাম সার্চ বার থেকে, সেটা হচ্ছে আমাদের URL। আর যে স্ক্রিনশটটা আমরা নিলাম লাস্ট সংটা 1 মিনিট শোনার পরে, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রুফ। এখানে বলে রাখি বন্ধুরা, একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে জবের শুরুতেই বলা হয়েছিল যে প্রত্যেকটা ট্র্যাক 1 মিনিট করে শুনতে, মানে মোট 5 মিনিট আমাদের সময় লাগবে। আর যেহেতু জবটা 10 মিনিটের, তাই 5 মিনিটের আগে যদি আমরা জবটা সাবমিট করে ফেলি তাহলে ক্রস চলে আসবে। আমরা প্রত্যেকটা ট্র্যাক 1 মিনিট করে মোট 5 মিনিট, আর সব সার্চিং ইত্যাদি মিলে মোটামুটি 6 মিনিট যদি আমরা সময় নিই তাহলে অ্যাপ্রোপ্রিয়েট একটা টাইমিং থাকবে জবটার জন্য। তো এখানে দেখো বন্ধুরা, ঠিক যখন 4 মিনিট পার হয়ে 3 মিনিট 59 সেকেন্ডে চলে আসবে, তারপরে যে কোনো সময় আমি আমার জবটাকে সাবমিট করে দেবো। এই হলো Spotify job. যখনই মাইক্রো ওয়ার্কারের ফিটে থাকবে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আরও নতুন নতুন জব ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ, বাই।